চন্দ্রদিঘিলে এক ভদ্রলোক ইটালি থাকেন, উনি আসছেন বছর তিনিক আগে, এসে আমাকে বলতেছে, ভাই ইটালি বসে আপনার ওয়াজ শুনি, দেশি বাংলা শুনতে ভালো লাগে, খুব শুনি। তো আমি মনে করছি যে বাড়ি যে একটু দেখে আসবো আমাকে দেশি হুজুর কেমন, তাই আপনার সাথে জাস্ট সাক্ষাতে আসছি। এসে আমাকে বলতেছেন আপনার একটা ওয়াজ শুনেই দেই, একটা ওয়াজ শিখেই দেই এবং খিলাফতি দিয়ে দিলাম, এই ওয়াজটা মানুষের কবেন, মাঠে ময়দানে বলবেন। আমি সেই হিসেবে ওনার অর্ডার পাইয়ে ওনার খিলাফতি হিসেবে আপনাদের কাছে শুনে। উনি বলেন ইটালিতে উনি যে ডিস্ট্রিক্টে থাকেন, উনি বলেন আমার ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রধান আমাদের দেশে ডিসি বলে, তো ডিসি সাহেব উনার কৌতূহল জাগছে, উনি খ্রিস্টান, উনার ভিতরে একটা কৌতূহল জাগছে যে আমি চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করব। প্রসিদ্ধ ধর্ম তো চারটে চলতেছে, এই চার ধর্মের একটা বিতর্ক অনুষ্ঠান করব। এর ভিতরে আমি দেখব যে কোন ধর্ম আলারা কেমন তর্ক করে জিততে পারে, কাদের ধর্মের শক্তি কেমন, এটা আমি উনি নিজে এটা সেখান থেকে নেবেন। এই উপলক্ষে উনি উনি নিজের কায়দা তিন ধর্মের তিন পণ্ডিতরে দাওয়াত দিয়েছে। অনুষ্ঠানটা হবে ওনার ডিসি অফিসে। আর আমার দায়িত্ব দিয়েছে, উনি বলতেছেন যে আমাকে দায়িত্ব দিয়েছে, আমার সাথে ডিসি সাহেবের সম্পর্ক ভালো, আমাকে দায়িত্ব দিয়েছে যে আপনি একজন আলেম খুঁজবেন মুসলমানদের ভিতরে, ইটালিতে যারা আছে তার ভিতর থেকে আনবেন, এই দায়িত্ব আপনার। দোভাষীর কাজ প্রয়োজন হলে আপনি করবেন, আর বাকি তিনজন আমি সংগ্রহ করতেছি। উনি খ্রিস্টানদের থেকে বড় একজন পাদ্রী সংগ্রহ করেছে, বুদ্ধদের থেকে বড় একজন বুদ্ধ সংগ্রহ করছে, হিন্দুদের ভিতর থেকে সত্যি একজন বড় শিক্ষিত পণ্ডিত সংগ্রহ করছে। এই চারজনকে নিয়ে ওনার মজলিসে বসাইছেন, প্রত্যেকের সাথে সাথে লোক আছে। উনি বললেন সর্বপ্রথম হিন্দু ভদ্রলোকে দায়িত্ব দিয়েছে। ওনার বক্তব্যের সময় উনি বলছেন যে আপনি মন খুলে, কোনো লজ্জা নাই, কোনো ভয় নাই, আপনি যত কায়দায় পারেন আপনার হিন্দু ধর্মের সত্যায়িত করবেন। যত দলিল আছে আপনার মুখস্থ আছে, লিখিত আছে, আপনি রেফারেন্স দিয়ে দিয়ে বলবেন আমি কম্পিউটারে জমা করব, পরে আমি এগুলো আবার তাহকিক করব, আপনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন। পাশাপাশি আপনার বক্তব্যের ভিতরে এমন ভাবে বলবেন যাতে সামনের তিনজন আর আপনার ধর্ম নিয়ে কোনো কথা বলতে না পারে, কোনটা পারলে পলায় চলে যাক ভয় পাইয়া, এমন ভাবে বলবেন উন্মুক্ত। সত্যি হিন্দু ভদ্রলোক, শিক্ষিত মানুষ, বড় পণ্ডিত মানুষ, ধর্ম সম্পর্কে ভালো অভিজ্ঞতা, উনি যেভাবে বলছেন তার বক্তব্য হিন্দু ধর্মের সত্যায়িত সম্পর্কে, তার সঠিকতা সম্পর্কে, তার আদর্শ সম্পর্কে এমন বক্তব্য দিয়েছে, আমি নিজেই ইমানের কাছে হেরে যাওয়ার মতো। আমার মনে হচ্ছে যে এই তিনজন কিছু বলতে পারবে না, আমাকে সবাই হিন্দুই হয়ে যেতে হবে আজকে, এমন একটা ভাব। সত্যি লোকটা বড় পণ্ডিত, লম্বা আলোচনা তো তা বলতে পারবো না। এরপরে ওনার বক্তব্য শেষ হলে, জি আপনার হয়েছে, আর কিছু আছে, আপনি কিন্তু আর কোনো কথা বলতে পারবেন না, আপনি ফাইনাল এই পর্যন্ত। বলে হ্যাঁ স্যার হয়েছে আমার। তো এরপরে বক্তব্য হলো বুদ্ধর, এই চায়নার নেড়া।
উনার বক্তব্য তো ওনার দায়িত্ব, উনিও বড় পণ্ডিত, উনার দায়িত্ব হলো যে হিন্দু যা বলছে সব কাটবা, আর পরবর্তীতে কেউ যাতে বলতে না পারে এমন ভাবে বেড়া দেবা। তে ভদ্রলোক বড় পণ্ডিত মানুষ, কায়দা মতো ঝাড়ছে, হিন্দুর ধর্মরে একেবারে শেষ করে দিয়েছে। উনার ধর্মই ধর্ম, আর জগতে কোনো ধর্মই নাই। এবার এই লোক বলতেছে ইমান আমার ওই জায়গাতে সরে এবার এই বুদ্ধর দিক চলে আইছে। এখন মনে হচ্ছে যে বুদ্ধ ধর্ম সবাই পালন করা লাগবে। দুইজনের বক্তব্য শেষে দেশে খ্রিস্টান পাদ্রীকে, পাদ্রীর কাছে তো আসমানি কিতাব ইনজিল আছে, উনরা অরিজিনালি আল্লাহকে বিশ্বাস করে, নবী হিসেবে ঈসা আলাইহিস সালামকে মানে। তো বাকি উনার আসমানি কিতাব দিয়ে উনি এমন ভাবে বলছেন আগের দুইজন শেষ, এ দুইজন চলে গেলেও পারে যে কোনো ফাঁকে, আর সামনে হুজুর কিছু বলতে পারবে না, খ্রিস্টান ধর্মকে এমন ভাবে উপস্থাপন করছে। তিনজনের বক্তব্য শেষ, শেষমেশ দেশে হুজুর রে হুজুর আপনি বলেন। ডিসি সাহেবও ভাবতেছেন যে হুজুর পালাবে, হুজুর হেরে যাবে, কারণ এই তিনজনের বক্তব্য কাটতে হবে, তারপরে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে, এটা পারবে না, ব্যর্থ হবে। তো হুজুর বললেন, স্যার খুতবা টুতবা শেষ করে একটু কোরআন শরীফের আয়াত মজার করে তেলাওয়াত করে বলতেছেন, স্যার আমাকে যদি আল্লাহ একশো বছর হায়াত দেয়, এই মজলিসের সবাই যদি একশো বছর হায়াত দেয়, আমি একশো বছর পর্যন্ত প্রমাণ দিতে পারবো ইসলাম ধর্মই ধর্ম, আর কোনো ধর্ম ধর্ম নাই।
আসসালামু very সুন্দর কোয়ালিটি, সুন্দর ভিডিও দুজনে লাইক ভিডিও।
এর জন্য একশো বছর পর্যন্ত আমি দলিল দিতে পারবো।
আরো
আল্লাহ পাক আমার কাছে এত দলিল রেখে দিয়েছেন, আমি এত দলিল সংগ্রহ করতে পেরেছি, তবে এই হায়াতও কেউ পাবো না, এই সময়ও কেউ নেই। আজকের মজলিসটাও সীমাবদ্ধ, নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে। আমি সংক্ষিপ্ত মাত্র একটা দলিল দেবো, একটা কথা। উনারা অনেক কিছু বলেছেন, আমি আর এত কিছু বলবো না, আমি মাত্র একটা কথা বলবো। স্যার, উনাদেরও ধর্মগ্রন্থ আছে, আমারও ধর্মগ্রন্থ আছে। আমারটার নাম আল কোরআন, মুসলমানটা কি? আমারটার নাম আল কোরআন, উনাদেরও যার যার ধর্মগ্রন্থ আছে। আপনি অর্ডার দেন, আমি সারা পৃথিবীর সমস্ত কোরআন শরীফ সংগ্রহ করে ফেলবো, একটা কোরআনও কোথাও রাখবো না, সব ক্লোজ করবো। উনরা ওনাদের যত ধর্মগ্রন্থ আছে সবগুলো এক জায়গায় একত্রিত করুক, আর এই সমস্ত চারি ধর্মের সমস্ত ধর্মগ্রন্থগুলো আপনি পোড়ায় দেবেন অথবা সাগরে ডুবিয়ে দেবেন। এরপরে আপনি অর্ডার দেন, প্রত্যেকে যার যার ধর্মগ্রন্থ হুবহু লিখে দিতে পারবে কে কে। অর্ডার দেন, হুকুম দেন, কে কে পারবে। যে যে পারবে তারটা সঠিক, যে পারবে তারটা সঠিক, যে পারবে না তারটা ফেল।
Very nice.
স্যার এবার বললেন, এই আপনারা তিনজন বলেন, পারবেন আপনাদের ধর্মগ্রন্থ সব পোড়ায় দেওয়ার পরে আবার লিখে দিতে পারবেন? কয় স্যার আপনার পায়ে ধরি, আমাকে ঠক।